হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। তোমরা যারা গেমার আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা ফোন থেকে পিসির মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে লাইভ স্ট্রিম করতে যাচ্ছ তারা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবে। কারণ এই পুরো ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে আমরা ফোন থেকে পিসির মাধ্যমে লাইভ স্ট্রিম করব। আর এই লাইভ স্ট্রিম করার জন্য আমাদের দুইটা জিনিসের প্রয়োজন হবে, তার মধ্যে একটা হচ্ছিল capture card, video capture card, আর একটা হচ্ছিল type C to HDMI cable, যেটা আমি অনলাইন থেকে অলরেডি কিনে ফেলেছি। সো চলো ভিউয়ার্স, আমরা ঝটপট এই দুটো আনবক্সিং করে ফেলি এবং দেখি কি ব্র্যান্ডের এবং জিনিসগুলোর দাম কত, এটাও জানার প্রয়োজন আছে। তারপর আমরা ফুল সেট আপটা দেখবো কিভাবে সবকিছু সেটিং করতে হয়, এবং তারপর গেম খেলবো, গেমিং করবো। আর এই আমার ক্যাপচার কার্ডটা 1080p তে 60 FPS পর্যন্ত সাপোর্ট করে, এটাও টেস্ট করব। সো চলো গাইস, প্রথমে এটা আনবক্সিং করে ফেলি।
সো গাইস, প্রথমে আমরা এটাকে আনবক্সিং করে ফেলি। এটা হ্যাগিবিস কোম্পানির একটা ক্যাপচার কার্ড, এই যে হ্যাগিবিস কোম্পানির ক্যাপচার কার্ড। আর টাইপ সি টু HDMI কেবলের আমাদের প্রয়োজন হবে, যেটার জন্য আমি কিনেছি ইউগ্রিনের একটা কেবল। এটা type C to HDMI 4K 60 hertz, মানে 60 FPS পর্যন্ত এটা সাপোর্ট করবে। আর এটা আমি যতদূর দেখেছি অনলাইন থেকে যে 1080pতেও 60 FPS supported এটা, যার কারণে আমি এই ইউগ্রিনের এই টাইপ সি টু HDMI কেবলটা আমি কিনেছি। সো এগুলো আমরা আনবক্সিং করে ফেলি। প্রথমে আমরা ক্যাপচার কার্ডটাকে আনবক্সিং করি। এটা আমি অনেক খোঁজাখুঁজি করার পর ক্যাপচার কার্ডটা আমি একটা অনলাইনে পেয়েছি, যেটার নাম আমার এখন আপাতত মনে পড়তেছে না। এটার দাম ধরেছে আমার কাছে 1700, আর ওইটা 1700 সামথিং। সো দুইটা মিলে আমার কাছে মোট পড়েছে 3800 টাকা। এটার রিভিউ আমি দেখেছি বিভিন্ন ওয়েবসাইটে এবং ইউটিউবে তেমন একটা ভিডিও পাইনি এটা, যেহেতু চায়না প্রোডাক্ট। আর চায়না প্রোডাক্ট হলেও যতদূর আমি এটা সম্পর্কে জেনেছি, এটার কোয়ালিটি এবং ভিডিও ক্যাপচার কোয়ালিটিটা অনেক ভালো। আর এখানে দুইটা আমরা দুইভাবে কানেক্ট করতে পারবো এটাকে, টাইপ সি এবং টাইপ এ দুইভাবেই আমরা এটা পিসিতে কানেক্ট করতে পারবো। এই সুবিধাটা এখানে থাকতেছে, তারা অ্যাডাপ্টারটা এর সঙ্গেই দিয়ে দিয়েছে। তো এটাকে আমি খুলে ফেললাম। খুবই ছোট্ট একটা জিনিস, আর কোয়ালিটিটা আমি বলবো প্রিমিয়াম কোয়ালিটির। এইটা হচ্ছিল স্টিলের, আর একটা দেখেছিলাম সেটা প্লাস্টিকের ছিল, এটা স্টিলের। আশা করি ভালো একটা ব্যাকআপ পাবো এটা থেকে, ভালো একটা সাপোর্ট পাবো এখান থেকে। সো এখানে কোথাও যেন খোলা যায়, এই যে আমি চাইলে টাইপ সি থেকে, এই যে টাইপ সি থেকেও এটা কানেক্ট করতে পারবো ডাইরেক্ট ফোন থেকে, আবার চাইলে আমি ডাইরেক্ট পিসিতেও কানেক্ট করতে পারবো। আর আমার পিসিতে টাইপ সি পোর্ট আছে। সো এখন আমরা ইউগ্রিনের টাইপ সি টু HDMI কেবলটাকেও আনবক্সিং করে ফেলি। ইউগ্রিন কোম্পানি চায়না কোম্পানি, অনেক ভালো প্রোডাক্ট তারা লঞ্চ করে, অনেক ভালো, এদের কোয়ালিটিটাও অনেক ভালো হয়। আবার বলবো এদের এখন বর্তমানে বাজারে একটা দখল করে আছে এই ইউগ্রিনের প্রোডাক্টগুলো। সো অনেক রিভিউ দেখার পরে আমার এই কেবলটাই চয়েস হয়েছে, টাইপ সি টু HDMI। এটা ওই যে লাইলনের ইয়ে করা, অনেক সুন্দর। এই যে এখানে এগুলো সব স্টিলের।
এগুলো সব স্টিলের। সো এই দুইটা জিনিস আমাদের দরকার লাইভ স্ট্রিম করার জন্য। এটা থেকে আর কি ভিডিও ক্যাপচার করে পিসিতে ডেলিভারি করবে। আর এটাতে হচ্ছিলো আমার HDMI কেবল, যেটা হচ্ছিলো আপনার এখানে কানেক্ট করতে হবে, এটা এখানে কানেক্ট করতে হবে। এই যে বিসমিল্লাহ। এখন এটাকে আমরা কি করব, পিসির সঙ্গে কানেক্ট করব। এখনই আমি একটু ট্রাই করে দেখতে চাচ্ছিলাম।
সো ক্যাপচার কার্ডের এই পাশটাকে আমি পিসির সঙ্গে কানেক্ট করে দিচ্ছি। এটা আমার পিসিতে USB 3.0, এটাতে আমি কানেক্ট করে দিলাম এই পাশটাতে।
আর এখন আমি ইউগ্রিন কেবলের টাইপ সি যে পার্টটা আছে এটা আমি আমার ফোনের মধ্যে ইয়ে করতেছি, ইনস্টল করতেছি। সো এটা আমি এখন এখানে ইনস্টল করলাম, কানেক্ট টু এক্সট্রা ডিসপ্লে। So এখানে দেখাচ্ছে যে এখন যদি আমার পিসিতে আমি ওবিএসটাকে অন করে নিয়ে আসি, দেন এখান থেকে আমি যদি ভিডিও ক্যাপচার ডিভাইস যদি আসি, এখানে ক্রিয়েট নিউ, দেন এখান থেকে আমি এই যে হ্যাগিবিস এখানে চলে এসেছে অলরেডি। হ্যাগিবিসের এইটাতে আমি কানেক্ট করে দিই। ফিফেন ক্যামেরা দেখাচ্ছে এখানে হ্যাগিবিস, এটা আমি কানেক্ট করে দিলাম। So just connect. So এখন আমার এখানে আমার ডিসপ্লেটা আসার কথা, এই যে আমার ফোনের ডিসপ্লেটা এখানে ডাইরেক্ট চলে এসেছে। লেটেন্সিটা টেস্ট করব। আচ্ছা, আমি চাচ্ছি ডাইরেক্ট ডিসপ্লে কানেক্ট করতে। এখানে কি হয়েছে এখন ব্যাপারটা হয়ে গেছে, এখানে আমার যে ফোনের যে ডক্স আছে এইটা কানেক্ট হয়ে গেছে। আমি ডক্স চাচ্ছি না, আমি চাচ্ছি ডাইরেক্ট আমার হ্যাঁ ফোন স্ক্রিন। সো এখন ফোন স্ক্রিনটাকে ভার্টিক্যালি ঘোরাতে হবে, তার জন্য আমি ফোনের এই যে ভার্টিক্যালিটা অন করে দিলাম। দেন এইটাকে আমি এখন একটা গেম, যে পাবজি গেমটা আমি এখন প্লে করব সেটাকে আমি এখান থেকে অন করে দিই, মানে ওপেন করি। যে পাবজি গেমটা আমি ওপেন করলাম, এই যে অটোমেটিক এটা হয়ে গেল। যাই হোক, এইটা চাচ্ছিলাম আমি। সো আমি বলবো রেজুলেশন ভালোই বলা চলে। এখানে দেখতেছি অনেক ক্লিয়ার ইমেজ আসলো। এই যে আমার গেমটা, এই যে আমার ফোনের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফোনের মধ্যে এখানে আসতেছে, আর ওখানে আমার ডিসপ্লেটা এখানে ক্যাপচার হয়ে যাচ্ছে। ক্যাপচার কার্ডের কাজই এটা। এখন থেকে হয়তো বা এই যতদিন গেম খেলবো, পিসিতেও খেলবো, আবার ফোন থেকেও খেলবো। ফোন থেকে অনেক অনেক অ্যাডভান্টেজ আছে যেগুলো আমি পিসিতে পাই না। আর অবশ্যই মনে করি যে এখন থেকে লাইভ স্ট্রিমটা, গেম প্লেটা, লাইভ স্ট্রিমে যে গেম প্লেটা আছে ফোন দিয়ে খেলার কারণে আমি অনেক স্মুথলি খেলতে পারবো। যেহেতু আমি আর ফোনে 90 FPS show করে, 90 FPS খেলতে পারবো, 120 FPS খেলতে পারবো। এই যেখান থেকে সেটিংয়ে যদি আমি দেখাই, গ্রাফিক্স, এই যে আমি 120 FPS-ও খেলার একটা অপশন থাকতেছে, সেক্ষেত্রে আমার এনিমিকে মারার যে একটা কম্পিটিটিভ খেলা, এটা এখান থেকে আরও আমার ইজি হয়ে যাবে। আর এটা রেসপন্স টাইম আমি বলবো খুবই ফাস্ট, খুবই ফাস্ট আমার কাছে মনে হচ্ছে। এই যে একদমই লেটেন্সি, লো লেটেন্সি বলা চলে, একদমই একদমই জোস। এই যে একদমই লো লেটেন্সি। লেটেন্সির কথা বলতে গেলে অনেক লো লেটেন্সি পাচ্ছি আমি এখানে। তবে ফ্রেম 60 FPS-এ গেমটা কি প্লে হচ্ছে নাকি এটা আদৌ বোঝা যাচ্ছে না, কারণ এখান থেকে আমার ফোনে যতটা স্মুথ স্ক্রিনে দেখা যাচ্ছে, পিসিতে কিন্তু এটা অতটা স্মুথ দেখা যাচ্ছে না। এই 1700 টাকার অল্প বাজেটের ক্যাপচার কার্ডটা কিনেছি এই জন্যই যে আমি প্রথমে ফোন থেকে একটু গেম করার ট্রাই করব, যদি ভালো লাগে আপনাদের তাহলে দেখা যাচ্ছে আপনাদের কাছ থেকে অনেক সাপোর্ট ভালো পাচ্ছি, তখন আমি কি করব, আমি ভালো হয়তো অ্যালগাডোর একটা কিনে নিব, যেটা থেকে স্ট্রিম করলে আরও ভালো পারফরমেন্স, আরও ভালো আউটপুট আমরা পাবো। সো গাইস, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। আর যারা গেমিং পছন্দ করো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি প্রতিদিন প্রায় লাইভ স্ট্রিমে আসার চেষ্টা করি এবং রাত 9টা থেকে 12টা 1টা পর্যন্ত লাইভ স্ট্রিম করি। সো তোমাদের সবাইকে স্বাগতম আমার লাইভ স্ট্রিমে। Thank you for watching.